So hello Malda, hello. আচ্ছা, তুমি কত নম্বরে এসছো এবার?
এবার পশ্চিমবঙ্গে পঞ্চম স্থানে।
পঞ্চম স্থানে, পশ্চিমবঙ্গে, পুরো ওয়েস্ট বেঙ্গলে, তাই তো? কত নম্বরে র্যাঙ্ক করেছো?
আমি থার্ড হয়েছি, চারশো চুরানব্বই নাম্বার পেয়েছি।
থার্ড হয়েছে তুমি? কি নাম তোমার?
আমি অভিষেক।
ওই তোমার নামটা জানা হলো না।
অর্ণব কর্মকার।
এই স্কুলে স্যারেরা, মহারাজেরা, এছাড়া শিক্ষাকর্মীরা সবাই আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করেছেন।
অর্ণব কর্মকার। হুম, অবশ্যই।
তাদের সাপোর্টের সাপোর্টের জন্যই আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
আমি অভিষেক গুপ্তের মা অনামিকা। আমরা সবাই, আমাদের সব গার্জেন, সব ছেলেদের জন্য আমরা ভীষণভাবে উচ্ছ্বসিত।
আমি এটাই বলবো, প্রত্যেকটা শিক্ষার্থী তার লক্ষ্যটা যেন স্থির রাখে এবং
সামনের দিকেই থাকে।
আচ্ছা আচ্ছা,
লক্ষ্য স্থির রেখে ঠিক পাখির চোখের মতো, অর্জুনের পাখির চোখের মতো একই রকম লক্ষ্য স্থির থাকতে হবে।
যেমন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে তোমার লক্ষ্য যেন ঠিক থাকে।
বড় কথা না। নমস্কার, আপনারা দেখছেন আজকের নতুন একটি ব্লগ। আমি কিন্তু আজকে পৌঁছে গেলাম আমাদের মালদা শহরের সুবিখ্যাত একটি স্কুলে। আজকে কিন্তু হচ্ছে আমাদের এইচএসের রেজাল্ট আর কি। সো রেজাল্টের ভিডিও নিয়ে আমি কিন্তু পৌঁছে গেলাম। এক্সামের ভিডিও কিন্তু তেমন আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, বাট আজকে রেজাল্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার একটা কারণ রয়েছে যে আমাদের যেহেতু মালদা, মালদার ভিডিও নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। যে সমস্ত ছাত্ররা মালদার গর্ব আর কি, তাদেরকে যদি আমার চ্যানেলে না দেখানো হয় তো চ্যানেলটা আর কি অসমাপ্ত রয়ে যাবে। তো তার জন্য আমি কিন্তু পৌঁছে গেছি মালদার সব থেকে বড় একটি স্কুলে। নামটা দেখতে পাচ্ছেন আপনারা ব্যাকগ্রাউন্ডে রয়েছে। তো আমাদের রামকৃষ্ণ মিশন স্কুল আমরা কিন্তু আজকে পৌঁছে গেছি। এই বছরও কিন্তু টপার র্যাঙ্কে রয়েছে আমাদের এই স্কুলের ছাত্ররা। সো প্রতি বছরই কিন্তু এই স্কুল থেকে প্রচুর পরিমাণে কিন্তু টপার র্যাঙ্ক করে। এবারও কিন্তু স্টুডেন্টরা কিন্তু ভালো জায়গায় র্যাঙ্ক করেছে। সো তার জন্য কিন্তু বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমি এখানে পৌঁছে গেছি। তো তোমরা একটু রেডি থাকো তাদের দেখার জন্য, এবং যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আগামী দিনে এরকম টাইপের ভিডিওগুলো তোমরা আরও যেন মিস না করো আর তোমাদের ফোনে যেন তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো সরাসরি একটু তাদের সঙ্গে তোমাদের একটু আলাপ করাই।
আমার নাম অর্ণব কর্মকার।
আমি অভিষেক।
আচ্ছা, তোমাদের এইবারে যে জার্নি, যে স্ট্রাগল, সেটা সম্বন্ধে একটু বলো।
আহ, এই স্কুলের সঙ্গে ছোটোবেলা থেকে যুক্ত আছি, মানে নার্সারি থেকে এখানে পড়ছি। আর দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গেল, মানে স্যারেদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠেছে, স্যারেরা সব ক্ষেত্রে সাহায্য করেছেন, আহ, মহারাজও আমাদের বিশেষভাবে সাহায্য করেছেন। তো তাদের সকলের প্রচেষ্টাতেই এই রেজাল্টটা করতে সম্ভব হয়েছে।
আচ্ছা, তুমি কত নম্বরে এসছো এবার?
এবার পশ্চিমবঙ্গে পঞ্চম স্থানে।
পঞ্চম স্থানে, পশ্চিমবঙ্গে, পুরো ওয়েস্ট বেঙ্গলে, তাই তো?
হুম, খুবই আনন্দিত আছি।
কেমন লাগছে তোমার এখন বর্তমান? খুবই আনন্দ হচ্ছে না? বাড়ির লোক কি বলছে?
বাড়ির লোকও খুবই খুশি আছে।
বাড়ির লোক খুব খুশি। স্কুলের মানে স্টুডেন্টরা কি মানে কেমন ওদের?
মানে আমাদের স্কুলের ব্যাপারটা কি, আমরা সবাই সকলের আনন্দে আনন্দিত হই, তো সবাই আমাদের খুবই আনন্দে আছে।
আচ্ছা আচ্ছা, তুমি কত নম্বরে র্যাঙ্ক করেছো?
আমি থার্ড হয়েছি, চারশো চুরানব্বই নাম্বার পেয়েছি।
থার্ড হয়েছে তুমি? আচ্ছা, কী নাম তোমার?
আমি অভিষেক গুপ্ত।
অভিষেক। তোমার নামটা জানা হলো না।
অর্ণব কর্মকার।
অর্ণব কর্মকার। আচ্ছা আচ্ছা, অভিষেক গুপ্ত। মানে তোমার স্ট্রাগলটা একটু বলো হালকা করে দু তিন লাইনে।
আমি এই স্কুলের সঙ্গে যুক্ত হয়েছি ক্লাস ফাইভ থেকে।
আচ্ছা আচ্ছা
ফাইভ থেকে অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রথম প্রথম আমি অর্ণব এদেরকে চিনতাম না, ধীরে ধীরে বন্ধুত্ব, খুব কাছের বন্ধু হয়ে উঠেছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই স্কুলে স্যারেরা, মহারাজেরা, এছাড়া শিক্ষাকর্মীরা সবাই আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করেছেন।
হুম, অবশ্যই
তাদের সাপোর্টের সাপোর্টের জন্যই আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তারপর বন্ধুরা যারা এখানে আছে তারাও খুবই খুশি হয়েছে আমাদের এই সাফল্যে।
সবাই সাপোর্ট করেছে, তাই তো?
হ্যাঁ,
আমাদের সিট কোথায় পড়েছিল?
সিট পড়েছিল হিন্দি স্কুলে।
হিন্দি স্কুলে। ওখানে ওখানকার এক্সাম মানে এক্সপিরিয়েন্স কেমন ছিল তোমার?
হিন্দি স্কুলে আমাদের সিট পড়েছিল। তো এক্সামের সময় তো টেনশান ছিলই একটু, এইচএসের রেজাল্ট কেমন হবে।
হুম,
মাধ্যমিকে ভালো ফল করেছি, এইচএসেও ভালো ফল করতে হবে।
আচ্ছা,
তবে এই এক্সাম সেন্টারে আমাদের এক্সাম খুব ভালোই এক্সপিরিয়েন্স ছিল, আমরা কেউই আমাদের ডিস্টার্ব করেনি।
বলছি কত মার্কস তুমি পেয়েছো?
আমি চারশো চুরানব্বই পেয়েছি।
সাতশো চুরানব্বই পেয়েছো। তুমি কত পেয়েছো?
চারশো বিরানব্বই।
সাতশো বিরানব্বই। কত মানে দু তিন মার্কের হেরফের, বাট তোমরা ওয়েস্ট বেঙ্গলের ভবিষ্যতের প্ল্যানিং কী রেখেছো তোমরা?
ভবিষ্যতে আমি ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে এগোতে চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে প্রিপারেশন এখন থেকে শুরু হয়ে গেল, তাই তো?
প্রিপারেশান ইলেভেন টুয়েলভে বোর্ডের সাথে সাথেই করেছিলাম, জেই মেনে কোয়ালিফাইও করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আরও কয়েকটা পরীক্ষা সামনে আছে আমার।
কোন কলেজ বা কোথায় এখন মানে অ্যাডমিশন নেওয়ার প্রিপারেশন চলছে, ভেবেছো কোথায়?
ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতেই অ্যাডমিশান নিতে চাইছি। তো জেই মেনে কোয়ালিফাই করেছি, এনআইটিগুলো পেয়ে যাব, আর জেই অ্যাডভান্সে কোয়ালিফাই করলে আইআইটিও পেয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম, আর তোমার কি তোমার মেডিকেল লাইনে যাওয়ার?
আমার মেডিকেল লাইনে যাওয়ার
আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন কোথায় নেবে এবার?
অ্যাডমিশন হয় যদি এইমসের দিকে হয় তাহলে ওদিকে চলে যাওয়ার ইচ্ছা আছে, আর না হলে কলকাতা মেডিকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের দেখে যারা ইন্সপায়ার হবে তাদেরকে তোমরা কি সাজেস্ট করবে আর কি,
পড়াশোনাটা যেন কখনোই চাপ না হয়, পড়াশোনাটা যেন আনন্দদায়ক হয়, তাহলেই দেখবে তোমরা নিজেদের সাফল্য অর্জন করবে।
কিভাবে করলে বেস্ট হবে, কিভাবে করলে পড়াশোনাটা মানে লাইটলি হয়ে যাবে?
পড়াশোনাটা নিজের ইন্টারেস্টের থাকতেই হবে, একদম সিলেবাসের ধরা বাঁধা পড়ার বাইরেও যদি নিজেরা একটু এক্সট্রা জিনিস জানতে পারো নিজেদের ইন্টারেস্টের বিষয়গুলোর ওপর, তাহলে খুবই ভালো হয়।
হুম, অবশ্যই। সাজেশনগুলো যেগুলো এক্সামে দিলো, সাজেশনগুলো কোথা থেকে কালেক্ট করো?
স্কুলের স্যারেরাই আমাদের যে পরীক্ষা নিতেন, স্পেশাল টেস্ট টেস্ট এইগুলো পরীক্ষা দিতে দিতেই আমরা এইচএসের প্যাটার্নটা বুঝে গেছিলাম।
পড়াশোনার ক্ষেত্রে ওটাই যে পড়াশোনাকে আনন্দদায়ক করে তুলতে হবে, আর পড়াশোনার পাশাপাশি একটা যাতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে, কারণ মাইন্ডটাকে রিল্যাক্স করার ব্যাপার থাকে অনেক সময়। তো এইভাবে ব্যালেন্স করে এগিয়ে চললে পড়াশোনা ঠিকই ভালো হবে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, খুব ভালো লাগলো মিট করে। তো তোমরা কিন্তু জেনে নিলে যারা টপার হয়েছে আর কি Malda শহরের মধ্যে, Malda শহর বললে ভুল হবে, পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু র্যাঙ্ক করেছে এরা। তো তাদের এক্সপিরিয়েন্স তারা তোমরা কিন্তু শুনলে এবং জানলে, তাদের অভিজ্ঞতা কিন্তু আমি কিন্তু শেয়ার করলাম এই ভিডিও দ্বারাই।
আমি অভিষেক গুপ্তের মা অনামিকা সাহা।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগছে, কেমন এক্সপিরিয়েন্স করছেন?
স্বাভাবিকভাবেই আমরা সবাই, আমাদের সব গার্জেন, সব ছেলেদের জন্য আমরা ভীষণভাবে উচ্ছ্বসিত।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বলতে চান, মানে আগামী দিনে যারা এইচএস পরীক্ষা দিবে বা মাধ্যমিক পরীক্ষা দিবে তার জন্য কি সাজেশন সাজেস্ট কি করতে চান?
মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ ছাত্র জীবনে পড়াশোনাটাই পড়াশোনা আর কিছু
অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করুন।
এটাই আসল।
না, জীবনে প্রতিষ্ঠিত।
আপনাদের সকলেরই কি মানে ছেলে ছেলেরা এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, বিবেকানন্দ স্কুলেই পড়ে সবাই,
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মধ্যে আর কার কেমন র্যাঙ্ক করেছে?
সবাই ভালো, সবাই
সবাই ভালো রেজাল্ট করেছে।
ওভারঅল সবাই ভালো রেজাল্ট করেছে।
গোটা স্কুলেই রেজাল্ট ভালো করেছে,
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের কি বলতে চান?
সবাই নাইনটি পার্সেন্ট মতো।
স্কুলের পরিকাঠামো, পড়াশোনা সবই ভালো এখানে। সবাই মানে ছোট থেকে এমন ভাবে তৈরি হয়েছে যে ওরা মানে খুব ভালোভাবেই সবাই একটা, হ্যাঁ, শুধু শুধু পড়াশোনা না, ওরা হ্যাঁ
খুব যত্ন সহকারে পড়ান। কারণ পড়াশোনা না, ওদের এখানে ওদের এখানে শিষ্টাচার,
মানসিকতাও ভালো,
শিষ্টাচার, মানসিকতা
মানে আচার আচরণ, ব্যবহার, ওরা যে
আচ্ছা
সব দিক থেকে ভালো।
বড়দের সাথে যেভাবে, শিক্ষকদের সাথে, মহারাজের সাথে যেভাবে ওদের আচরণ আচরণ যেগুলো করে, ওরা সবকিছু বাহ্যিক ক্ষেত্রেও যা হয়, আভ্যন্তরীণ দিক দিয়েও ক্ষেত্রেও তারা ওই একই রকমই আচরণটা করে।
এটা আর বাড়িতেও পারিপার্শ্বিক ক্ষেত্রেও ওরা ওই একই আচরণটাই করে,
স্কুল থেকে স্কুল থেকে ওদের এই
আচ্ছা আচ্ছা,
একদম
শিক্ষাটা।
আচার ব্যবহার খুবই ভালো।
সার্বিক সার্বিক
এরা এরা কিন্তু
এরা মানে
মানে টোটাল ডেভেলপমেন্ট যেটাকে বলে সেটাই।
সবাই খুব মানে একে অপরকে সাহায্য করতে, মানে সাহায্য করতে গার্জেনদের জন্য বলতে
আপনারা গার্জেনদের জন্য গার্জেনদের জন্য কি বলতে চান,
আমরা ছেলেদের সাথে
চাই যে হ্যাঁ,
মানে কিভাবে গাইড করা উচিত নর্মালি?
আমরা গার্জেনরাও সবাই একে অপরের সবাই শুভাকাঙ্ক্ষী, সবাই সবাইকে
মানে মানে
শুভাকাঙ্ক্ষী।
ভালোবাসি।
ভালোবাসি।
না হতাশ না হয়ে যখনই ভালো করবে বা খারাপ করলে তাকে আরো উৎসাহ দিতে হবে,
হ্যাঁ, কি বলতে চাও তাই অন্য গার্জেনরা।
হ্যাঁ,
তোমার উজ্জ্বল ভবিষ্যৎ সামনে
এটাই
হুম।
আছে, তুমি সামনে এগিয়ে চলো, পেছনে যা হয়েছে হয়েছে, তুমি সামনে এগিয়ে চলো, এটাই আমরা তাদেরকে বলবো।
আচ্ছা, মানে ধরে নেন কোনোবার কোনো ছাত্র যদি
কোনো একটু সময় খারাপ হতেই পারে,
হতেই
খারাপ হতেই পারে।
শারীরিক হতেই পারে, কিন্তু তার জন্য যে সে লক্ষ্য, হ্যাঁ, তার লক্ষ্য যেন সামনের দিকেই থাকে।
পারে, এটা হতেই পারে, হতেই পারে। পেছনে তাকাতে হবে না, সামনে আগিয়ে যেতে হবে। আমি এটাই বলবো, প্রত্যেকটা শিক্ষার্থী তার লক্ষ্যটা যেন স্থির রাখে, এবং লক্ষ্য স্থির রেখে ঠিক পাখির চোখের মতো,
আচ্ছা আচ্ছা,
যেমন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে তোমার লক্ষ্য যেন ঠিক থাকে,
অর্জুনের পাখির চোখের মতো একই রকম লক্ষ্য স্থির থাকতে হবে।
অবশ্যই
ওইটা এটা আমার, আমি ওইটাই বলছি,
তুমি কোনোদিনও, হ্যাঁ, এই বিবেকানন্দ স্কুলের ওরাও সেটাই মনে করি, আমরাও তাই মনে করি যে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তুমি থেমো না, তুমি থেমো না,
মানে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত যেন না থামে, এটা এটা আমিও বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই,
আশা করি আমরা সবাই আমাদের একই মত।
একই মত।
ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম আপনাদেরকে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে। সো হ্যালো Malda, হ্যালো, কেমন লাগছে? খুব ভালো লাগছে।
আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি এরকম টাইপের ভিডিও আরও তোমরা চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং আজকে ভিডিওটি কেমন লেগেছে এবং কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে তোমরা ভুলো না। তো চলো সরাসরি আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন ভালো থাকো, হ্যাপি থাকো এবং সুস্থ থাকো। Thank you so much watching this video.